এই কোথায় তুমি? গো,
হয়েছে
কি রান্না করতেছো? ও আলু ভর্তা করতেছো ইফতারির জন্য, আলুর চপের জন্য।
আলুর ভর্তা বানাই। হুম,
শোনো না, আসছিলাম একটা কথা বলতে তোমার কাছে, বলবো?
কি কথা বলো,
হুম,
কি কথা বলো?
বলছিলাম আমার না তোমাকে খুব ডাকতে ইচ্ছে করে।
ডাকতে তো ইচ্ছে করবে।
হুম
কথা বলে না, কারণ হচ্ছে কি জানি বলে,
হুম, কি বলে?
এই না বলি।
ভুলে গেছো? যাক, কি ডাকতে ইচ্ছে করে সেটা তো আর জিজ্ঞেস করলে না। হুম হুম, এই এখন আমি বলার পরে জিজ্ঞেস করলা?
কি ডাকতে ইচ্ছা করে?
হ্যাঁ, এটা তাকে জিজ্ঞেস করা দরকার ছিল যে তোমার কি ডাকতে ইচ্ছা করে একটু বলো। হুম
কি ডাকতে ইচ্ছা করে?
হুম, আমি এখন বলবো?
এখন তো বাবা
হুম, বলতেই হবে। কি সুন্দর এদিকে পুঁই শাক, তারপর এগুলো কি বাইলা মাছ, শুকটি দিয়ে কি দিয়ে রান্না?
পুঁই শাক দিয়ে।
শুকটি দিয়ে পুঁই শাক দিয়ে বাইলা মাছ ভুনা করবা?
টমেটো দিয়ে
তো ভিউয়ার্স, আজকে আমাদের রান্নার আইটেমও বলে দিলাম আপনাদেরকে। আমাদের ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই বলো না।
বলে ফেলো।
হুম, বলবো বলবো।
আজকে আমার বলার মন নেই, আমি খুবই অসুস্থ।
সত্যি তো তুমি খুব অসুস্থ, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। মালিক যেন তোমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয় সেই দোয়া করি। এখন যেটা বলতে নিছিলাম, বলবো বলবো,
বলো।
তোমাকে না খুব ভাবি ডাকতে ইচ্ছে করে আমার, ভাবি ভাবি। আচ্ছা, কারণ আমার একটা বড় ভাই নেই তো।
ডাকতে থাকো, সমস্যা কি?
হুম হুম, ডাকলে সমস্যা নেই?
ডাকতে থাকো, ডাকতে থাকো,
অন্য ওয়াইফকে কি ভাবি ডাকা যায়?
জিজ্ঞেস করো, সবাইকে জিজ্ঞেস করো।
কাকে জিজ্ঞেস করব? বন্ধুরা তোমরা বলো তো।
আপনারা বলেন
হ্যাঁ,
আজকে বাবুল দেখা যায়, জিজ্ঞেস করি, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন,
তারপরে
লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটা না টেনে দেখবেন। সত্যি আমি আজকে দুদিন খুব অসুস্থ, খুবই অসুস্থ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে একটু একটু ভালো লাগছে তার জন্য আসছি, নয় আমার মেয়ে মানুষ ছাড়া চলে না, হ্যাঁ, কারণ মেয়ে মানুষ ভালো লাগে না, কিন্তু মেয়ে ছাড়া চলে না। কারণ আমি কালকে সারাদিন শুয়েছিলাম, ইফতারটাও করা হয়নি, কষ্ট করে আজকে উঠছি, ইফতার বানাইতে আসছি, তারপরে খাওয়া হবে, ওইটাও পারে না।
এখন তুমি কি আবার বদনাম করতেছো? তুমি আবার বদনাম করতেছো না? তো ভিউয়ার্স, যা বদনাম শোনার তো শুনে নিয়েছেন।
বদনাম না, এটা বাস্তব কথা।
আজকের মতন এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।